যখন তরমুজের সিজন তখন তরমুজ ব্যবসায়ীরা ভালো ব্যবসা করেন, ভালো মুনাফা পান। আর রমজান আসলে তো আমাদের দেশের কতগুলো অসাধু ব্যবসায়ী, সিন্ডিকেট পার্টি, এরা ভালো পান, ঠিক না? পেঁয়াজের দাম, তেলের দাম, কাঁচামরিচের দাম, ধনে পাতার দাম, এগুলো বাড়িয়ে এরা এরা ডবল মুনাফা। এই মুনাফা নয়, এটা হচ্ছে মুসলমানদের জন্য স্পেশাল সিজন, যেটার নাম রমাদানুল মুবারক। একটু বড় করে বলেন, মুসলমানদের সিজন হলো রমাদানুল মুবারক। আপনি এই রমাদানুল মুবারকের মধ্যে একটা ভালো কাজ করবেন, আল্লাহ আপনাকে সত্তরটা থেকে সাতশোটা ভালো কাজের সওয়াব দান করবেন। আপনি এই রমাদানুল মুবারকের মাসে এক টাকা দান করবেন, আল্লাহ আপনাকে সত্তর থেকে সাতশো গুণ সওয়াব দান করবেন। সেজন্য রমাদান মাসে আমরা বেশি দান করি। আমার রসুলও রমাদান মাসে বেশি দান করতেন, সাহাবায়ে কেরাম রমজান মাসে বেশি দান করতেন। কেন? কারণ এই রমাদানুল মুবারকের মাসের মধ্যে আল্লাহ পাক জাল্লা শানুহু বান্দার জন্য স্পেশাল অফার দেন, বান্দাকে স্পেশাল গিফট দেন, বান্দার জন্য স্পেশাল মুনাফা দান করেন। এই রমাদানুল মুবারকের মধ্যে আপনারা যেমন ইবাদত করে খুশি সকলে, এদিকে আমার আল্লাহ খুশি, এদিকে কে খুশি? আল্লাহ খুশি। আল্লাহ এই রমাদানুল মুবারকের মাসে ফেরেশতাদেরকে দেখান, ও ফেরেশতা, তোমরা যে বলেছিলে দুনিয়ার মধ্যে গিয়ে আমার বান্দারা মারামারি করবে, কাটাকাটি করবে, খুন খারাপি করবে, রক্তপাত করবে, আমি বলেছিলাম ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। এ ফেরেশতারা দেখে নাও, আজকে দুনিয়ার মধ্যে আমার বান্দারা আজান হতে দেরি হচ্ছে না, সবাই দলে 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 দৌড়ে দৌড়ে মসজিদের দিকে যাচ্ছে। ফেরেশতারা দেখো, আজকে দেখো আমি আমার বান্দাদেরকে নিয়ে কত খুশি আছি। এদিকে আল্লাহ খুশি, এদিকে বান্দা খুশি।